বন্ধুরা, এই দেখুন, আমি আজকে কাঁঠাল দানার চপ তৈরি করব। কাঁঠাল দানাগুলো সেদ্ধ করে নিয়েছি, এই দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তিন কোয়া রসুন দিয়েছি, আর একটা পেঁয়াজ কুটে নিয়েছি, আর এতে জিরে লঙ্কা ভাজা গুঁড়িয়ে নিয়েছি। এই দেখুন, এক গিট আদা আমি কুড়ে নিয়েছি, এটা আমি তেলে দিয়ে নিচ্ছি। এবার আমি লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। এটা সামান্য ভাজা হোক। এবার আমি এটা হাত দিয়ে একটু সামান্য চটকে নিচ্ছি। এই দেখুন, এরকম করে গুঁড়িয়ে নিয়েছি, সব মিহি করে নিয়ে একটু একটু কচকচ করলে ভালো লাগবে। তেলে আদাটা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার রসুনগুলো আমি দিয়ে নিচ্ছি। রসুন পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে নিচ্ছি। এবার ভাজবো এইগুলোকে। এটা ভাজা হোক, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। এই দেখুন, খুব সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি। তো এটা নেড়ে নিয়েছি, এর বেশি আর ভাজবো না পেঁয়াজটা। এবার এটা দিয়ে নেবো। আর এতে ভাজা মশলাটাও দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে সুন্দর করে ভেজে নেবো। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। এতে নুন দেওয়াই ছিল, আর আমি আলাদা করে নুন দিইনি, সেদ্ধর সময় নুন দিয়ে দিয়েছিলাম। এবার এটা আমার নাবিয়ে নেবো। এটা নামানো হয়ে গেছে, এটা ঠান্ডা হবে, তারপর আমি চপ ভাজবো। ওতে দু তিন চামচ বেসন নিয়েছি আর এক চামচ চালের গুঁড়ি দিচ্ছি। এতে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নেবো। আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার এটাকে সুন্দর করে ফেনিয়ে নেবো। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি ঘনও করব না। এটাকে আমি ফেনিয়ে নিই, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। এই দেখুন, বেসনটা এরকম করে ফেনিয়ে নিয়েছি, এর বেশি আর পাতলা করব না। আর এগুলো গোল পাকিয়ে নিয়েছি। এবার হাতে করে চ্যাপটাবো আর ওইতে দিয়ে দেবো, তেলে ছেড়ে দেবো। তেল গরম করতে দিয়েছি। এই দেখুন, এরকম চেপটে নিলাম, নিয়ে এবার বেসনে ডোবাবো আর তেলে ছেড়ে দেবো। এবার আমি সব ছাড়ি, তারপর দেখাচ্ছি। পাঁচটা আমি ছেড়ে নিয়েছি। এবারে ভাজা হোক এক পিঠ, তারপর উল্টে দেবো আস্তে করে। এই দেখুন, এবার আমি আস্তে করে এক পিঠ উল্টে দিলাম। এবার একটা একটা করে উল্টে দিই, তারপর আবার আপনাদের দেখাবো। এক খোলা ভেজে তুলে নিয়েছি, এবার বাকিগুলো ভাজি, তারপর সব আপনাদের দেখাবো। দেখুন, সব চপগুলো আমার ভাজা হয়ে গেছে। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।